আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে ছাদে চলে এসেছি, দেখো আজকে ছাদ থেকে ব্লগটা শুরু করলাম। তো দেখো ছাদে চলে এসেছি, ছাদে চলে এসেই দেখছি প্রথমে আগে এই ফলটার দিকে চোখ পড়লো। ফলটা এতটা সুন্দর লাগছে দেখে, এত ভালো লাগছিল। ফলটার সাইজটাও হয়েছে কিন্তু বেশ বড়, তো কালারটা খুবই ভালো লাগছিল। আমি এই গাছের আরও ফলগুলো আমি দেখে নিচ্ছিলাম যে এরকম হয়েছে কিনা। তো একটা এই ফলটা তো খুবই সুন্দর লাগছিল, তারপর এই ফলটাও দেখলাম খুবই বেশ ভালো লাগছিল। এটা এখনও দুদিন মতো লাগবে। তো তারপর আমি দেখো আমি পাশের গাছটায় দেখবো যে ফলটা কেমন হয়েছে।
তো দেখো তারপর এই গাছটায় আমি চলে আসলাম। এই গাছটায় দেখছি ফলটা হালকা হালকা পাকা শুরু করেছে, দেখে তো বেশ ভালো লাগছিল। তো তারপর আমি আরেকটা ফল, এই ফলের কালারটা দেখো কতটা সুন্দর, এত ভালো লাগছিল মানে বলারই কথা না। তারপর এই ফলটাও অনেকটাই ভালো লাগছিল। তো তারপর এই ফলটা দেখো, এরকম এক এক করে আমি প্রতিটা ফলই দেখে যাচ্ছিলাম যে কোনটার কেমন কালার এসছে। পিঙ্ক কালারটা এতটা সুন্দর মানে বলার কথা না। তো তারপর এই ফলটা দেখো, এই ফলটা বেশ ভালো লাগছিল। তারপর পাশের গাছে দেখছিলাম পাশের গাছের ফলগুলোর কেমন সাইজ হয়েছে। সাইজ খুবই ভালো হয়েছিল, এই গাছের ফলগুলো বেশ বড় বড় হয়েছিল, দেখো বেশ বড় সাইজ হয়েছিল। তারপর এই ফলটাও বেশ বড় হয়েছিল।
তো দেখো এই ফলটা বেশ ভালো লাগছে। তো তারপর আমি পাশের ফলগুলো দেখবো যে কেমন হয়েছে। তো দেখো এই ফলটা মিনিমাম এখনও 2-3 দিন লাগবে, এটা হালকা পাকা শুরু করেছে। তো তারপর এই ফলটা মিনিমাম 2-3 দিন লেগেই যাবে। এই ফলটা দেখো কতটা সুন্দর কালার, পিঙ্ক হয়ে গেছে একদম। আমার কাছে তো ফলগুলো ভীষণই ভালো লাগছিল। দেখো সবুজ গাছে গোলাপি গোলাপি ফল হয়েছে, বেশ ভালো লাগছিল কিন্তু। তো তারপর আমি পাশের গাছের ফলগুলো দেখব যে পাশের গাছের ফলগুলো কেমন হয়েছে। তো দেখো এই ফলটার সাইজটা বেশ ভালো হয়েছে কিন্তু। অবশ্যই আমাকে জানিও যে ফলের সাইজ কেমন হয়েছে আর ফলগুলো কেমন দেখতে হয়েছে। আর এইটা তো আমার সবথেকে ভালো লেগেছে, একটা ডালে দুটো ফল হয়েছে, এটা আমার সবথেকে ভালো লেগেছে। তারপরে এই ডালিম গাছটা নিয়ে তোমাদের কাছে একটু হেল্প চাইবো, কারণ এই ডালিম দেখো, ডালিম যেটা ধরেছে এই ডালিমটা পারবো কি বুঝতে পারছি না। আগেরবার পেরেছিলাম, সাদা ছিল ভিতরটা, লাল হয়নি। তাই এটা কোন সময় পাড়তে হয় এটা আমার জানা নেই, কেউ যদি জেনে থাকো তো অবশ্যই আমার সাথে শেয়ার করবে। তো তারপর দেখো আমি আজকে ড্রাগন ফলটা পেরে নেব। দেখো ড্রাগন ফলটা আমার ছাদ বাগানে এইটাই সব থেকে, এতগুলো ড্রাগন ফল যেগুলো দেখেছি এইটাই সব থেকে বড় ড্রাগন ফল হয়েছে, আর এইটাই পেকে গেছে একদম পুরো। তো আজকে বাড়িতে কুটুম আসবে বা আত্মীয় স্বজন এসছে, তো ওই জন্য আম্মু বলল ড্রাগন ফলটা পেরে আনার জন্য। গাছের ফল আত্মীয় স্বজনকে দিয়ে খেতে হয়, ওই জন্যই এটা পেরে নিচ্ছিলাম। আর এত আনন্দ হচ্ছিল যে আমি আমার গাছের ফল কাউকে আমি দিতে পেরে, তো আমি ফলটা আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে পেরে নেব।
খুবই আনন্দ হচ্ছিল।
দেখো আমি ফলটা আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে পেরে নিলাম। ফলের সাইজটা কিন্তু বেশ ভালো হয়েছে, বেশ বড় হয়েছে ফলের সাইজটা। দেখো অনেকটাই বড় হয়েছে ফলের সাইজটা। তো তারপর দেখো ফলটা কতটা ভালো লাগছিল, কালারটা খুবই সুন্দর। আমার কাছে খুবই আনন্দ হচ্ছিল যে গাছের ফলটা এতটা বড় হয়েছে। দেখো ফলটা আমি তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি যে ফলটা কেমন সাইজ হয়েছে। সাইজটা কিন্তু বেশ ভালো হয়েছে। তো তারপর আমি নিচে নিয়ে চলে আসছি। আম্মু ডাক দিল, আর ছাদে এত পরিমাণে রৌদ্র ছিল মানে বলার কথা না, ওই জন্য আমি আস্তে আস্তে নিচে নেমে চলে আসছি। দেখো সিঁড়ি দিয়ে নেমে আসছি। তো সিঁড়ি দিয়ে নেমে আসছি, আর তখন মনে মনে হচ্ছিল যাই একটু ঘর থেকে ঘুরে আসি, তাই ঘরে এসছিলাম। আর আমার মুখের হাসি দেখলেই তোমরা বুঝতে পারবে যে আমি কতটা খুশি ফলটা পেরে আর ফলের সাইজটা দেখে ভীষণই খুশি হচ্ছিল, খুশি লাগছিল। তো তারপর এই ঘরেই ছিলাম। তারপর আম্মু নিচে ডাক দিল যে খাওয়া দাওয়া করার জন্য, তো আমি নিচে চলে এসেছি। আম্মুকে ফলটা দিয়ে দিয়েছি যে ফলটা পেরে এনেছি বলে নিচে চলে এসেছি। আম্মু তো বকাবকি করছিল এতক্ষণ লাগে, তো জানোই তো একটু ভিডিও করতে গেলে সময় তো লাগবেই। তো এইভাবেই দুপুরবেলা আজকে আম্মু রান্না করেছে, দেখো তোমাদের সাথে শেয়ার করব কি করেছে।
তো চলো দেখি আম্মু দুপুরবেলা কি খেতে দেয়। তো আমি সেটাই আমি সেটাই ভাবছিলাম। তো দেখতে দেখতে হঠাৎ দেখছি আম্মু বাসন্তী পোলাও আর চিকেন কষা করেছিল। ভালোই কিন্তু কম্বিনেশনটা, ভাতটা বেশ মিষ্টি মিষ্টি আর চিকেনটা ঝাল ঝাল। তো আমার তো খুবই ভালো লাগে, বাড়ির সবারই ভালো লাগে। তো আমি তো দেখে পুরো অবাক, আমি কিছু কিছুটা জানতাম। তো তারপর আম্মু বললো দুপুরবেলা তাড়াতাড়ি খাওয়া দাওয়া শুরু করে দে। তাই দেখো আমি খাওয়া দাওয়া করার জন্য বসে গেছি। দেখো চিকেন, তো চিকেন দিয়ে আমি খেয়ে দেখছি কেমন লাগছে। দেখো বাসন্তী পোলাও আর ঝাল ঝাল চিকেন দিয়ে আমার খুবই ভালো লেগেছে খেতে, খুবই ভালো লাগছিল। তা আমি একটু ঝোল ঢেলে নেব। তো এইভাবে আমি দুপুরবেলা লাঞ্চটা করে নিচ্ছিলাম। দুপুরবেলা এইভাবে আমি খাওয়া দাওয়া করছিলাম। তা আম্মু জিজ্ঞেস করছে কেমন হয়েছে, আমি বলছি বেশ ভালো হয়েছে, ঝাল ঝাল হয়েছে, ভালো হয়েছে। তো এইভাবেই দুপুরবেলা খাওয়া দাওয়া করছি। খুবই ভালো হয়েছিল। আলুটা দেখো একদম জাম্বো সাইজ আলু দিয়েছে আম্মু। তো এইভাবে আমি দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। আমার কাছে তো বেশ ভালো লাগছিল কম্বিনেশনটা। এইভাবে আমি খাওয়া দাওয়া করছিলাম। তারপর খাওয়া দাওয়ার পর দেখো মিষ্টি নিয়ে চলে এসছে, আত্মীয়রা এসেছিলো তো মিষ্টি এনেছিল, আমি সেটাই আমাকে দিয়েছিল। তো আমি আমার আম্মুকে দিতে গেছিলাম, আম্মুকে দিলাম, ওখানে রেখে দিলাম। রেখে দেওয়ার পরে তারপর দেখো আত্মীয়রা এই যে এই সন্দেশটা এনেছিল, তো এটা এনেছিল। আর এনেছিল এই সন্দেশটা। তারপর এই দুটো এনেছিল, আর বাপি এনেছিল এইগুলো। আর তারপর আত্মীয়রা চলে যাওয়ার পর আমাকে আম্মু এগুলো খেতে দিল। তো আমি এইগুলো এবার খাওয়া দাওয়া করব। ভাইও খাচ্ছে, ওইদিকে আম্মুও খাচ্ছে। সিঙ্গারাটা আগে না বেশ বড় সাইজ দিত, এখন আস্তে আস্তে ছোট সাইজ করে ফেলেছে।
তো তারপর এবার আমি খাওয়া দাওয়া করব। দেখো এইভাবেই দিনটা কোনো রকমভাবে কেটে গেল, কোনো রকম না, ভালোই কেটেছে, খুবই ভালো কেটেছে। এইভাবেই দিনটা কেটে যাচ্ছে। তো এইভাবেই আমি সন্ধ্যা, তখন একদম পুরো রাতই হয়ে গেছিলো, তখন আমি খাওয়া দাওয়া করছিলাম। তা আম্মুদের সাথে গল্পও করছিলাম সারাদিন। আর মিষ্টিগুলো সন্দেশ তো খেয়েছি, আমার সিঙ্গারাটাই বেশি ভালো লেগেছে, বেশ ঝাল ঝাল সিঙ্গারাটাই বেশি ভালো লেগেছে, তো ওই জন্য ওই সিঙ্গারাটাই খাচ্ছিলাম। তো সন্ধ্যাবেলায় এইভাবেই খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। সিঙ্গারাটা দেখো, সিঙ্গারাটা খুবই ভালো ছিল, বেশ ঝাল ঝাল ছিল, খেতে তো বেশ ভালো লাগছিল। তো এই আম্মু বলছে সন্দেশ খা, তো আমি সন্দেশ একটু নিয়েছি ভেঙে। এইভাবেই খাওয়া দাওয়া করছিলাম। তা আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। কমেন্টে অবশ্যই জানাবেন যে কে কোথা থেকে দেখছো আমার ভিডিও, তাহলে আমিও জানতে পারবো কত দূর পৌঁছালো। তো দেখো আম্মু দুধ চা করে এনেছে, সন্ধ্যাবেলা চা হবে না এমনটা তো হতে পারে না, তাই না? ওই জন্য দেখো দুধ চা এনেছে। তো নেক্সট ভিডিও দেখা হবে।